আমরা সবসময় চেষ্টা করি হেলদি রেসিপি খেতে, কিন্তু হেলদি রেসিপি খুব টেস্টি না হওয়ায় কয়েকদিন খেয়ে আর খেতে ইচ্ছে করে না। যদি এরকম হয় রেসিপিটা হেলদি আর তার সাথে হয় টেস্টি, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি যেমন হেলদি তেমনি টেস্টি। আগের থেকে বলে রাখা ভালো, এটা কোনো বাঙালি রেসিপি না, এটা কোরিয়ান রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন বাঁধাকপি এক কাপ, আলু এক কাপ, গাজর half cup, tomato half cup. সব সবজিগুলো আমি গ্রেটারের সাহায্যে চিকন চিকন করে গ্রেট করে নিয়েছি। তবে মেক শিওর হতে হবে সবজিগুলো যেন চিকন করে কাটা হয়, মোটা করে কাটলে কিন্তু সিদ্ধ হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো উপকরণ হালকা হাতে মেখে নিতে হবে, খুব জোরে মাখা যাবে না, এতে পানি বের হয়ে যেতে পারে আর এর মধ্যে কোনো পানি ব্যবহার করা যাবে না। এবার এগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি তেল ব্যবহার করেছি। তারপর এক চামচ মিশ্রণ নিয়ে প্যানকেকের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য সবজি ব্যবহার করতে পারেন। আমি এগুলো ব্যবহার করেছি, আপনারা এগুলো ব্যবহার করতে হবে সেটা না, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ইউজ করতে পারেন। তবে যে সবজি দ্রুত সিদ্ধ হয় সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম বা হাই হিটে রাখলে পুড়ে যেতে পারে, তাই পুরো রান্নাটা লো আঁচে সময় নিয়ে করতে হবে। এতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে উপর থেকে একটু একটু করে তেল দিতে পারেন। যখন নিচ পাশটা হয়ে আসবে তখন এটাকে আলতোভাবে উল্টে দিতে হবে। এভাবে দুই পাশটা ভেজে নিলে হয়ে যাবে ভেজিটেবল প্যানকেক। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজ অনেক দিন পরে আপনাদের কাছে কিছু চেয়ে নেব। যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন প্লিজ।